এই তো আমার রান্না হয়ে গেছে, আর কি রান্না করেছি দেখাচ্ছি। তো আমি উনানে রান্না করেছি, তার জন্য হাঁড়িটা একটু কালো কালি কালি আর কি। তো এই যে ভাত রান্না করেছি, আর এখানে এই যে বেগুন আর আলু দিয়ে রুই মাছ রান্না করেছি। আর হচ্ছে এখানে হচ্ছে ডাল, কোয়াশ দিয়ে ডাল করেছি আমি। আর এখানে আছে এই যে পটল ভাজা করেছি। তো রান্না হয়ে গেছে আমার, রান্না করে এখানে নিয়ে আসছি। তো এই তো স্নান করে একটু বসলাম ফ্যানের নিচে, ফ্যানের সামনে বসলাম, ফ্যানের নিচে বাড়ি উনানের সামনে বসলাম। তো চুলবেলা একটু শুকাচ্ছি আর কি। তো আমাদের মনসা পূজার দিন পাশে বাড়ি একটা ঠাকুমা আর একটা দিদি ভাই, ওদেরকে বলেছিলাম আজকে যে তোমরা আজকে আমাদের বাড়িতে খাবে, মানে তোমাদের নিমন্ত্রণ আজকে। তো রিচু তো খাওয়া হয়ে গেছে, তো আমি একটু বসে আছি, চুলটা শুকাচ্ছি আর কি। একটু পর পর কারেন্ট ডিস্টার্ব করছে, যাচ্ছে করে আসছে একবার। তো ওরা আসলে ওদেরকে খেতে দেবো, আমিও খাবো।